ইরানের সরকারি স্থাপনায় হামলার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন খামেনি। ইসরায়েল হামলা অব্যাহত রাখলে আরও কঠোর জবাব দেবে ইরান। ইসরায়েলের হামলা বন্ধ না হলে কোনো আলোচনা হবে না বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে বিপাকে থাই প্রধানমন্ত্রী। সর্বশেষ জানাবো সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে যুক্তরাষ্ট্র ও জার্মানির চোদ্দ কার্গো বিমান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরানের সরকারি স্থাপনায় হামলার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ এক বিবৃতিতে জানিয়েছেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে তেহরানের সরকারি স্থাপনাগুলোতে আঘাত জোরদার করার নির্দেশ দিয়েছেন, যার উদ্দেশ্য হল ইরানের সরকারকে অস্থিতিশীল করে তোলা। খবর আল জাজিরার। কাজ বলেন, আমাদের অবশ্যই সরকারি স্থাপনা এবং জনগণের ওপর নিপীড়নের যন্ত্র এবং বিপ্লবী গার্ডদের ওপর আঘাত হানতে হবে। এদের ঘাঁটি হল ইরানি শাসনের ভিত্তি। কাজের এ বক্তব্য ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের যুদ্ধনীতিতে ধীরে ধীরে পরিবর্তন আসছে। শুরুতে ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে বিরত রাখার উদ্দেশ্যে হামলা শুরু করলেও এখন লক্ষ্য সরকারকে দুর্বল করা এবং সরকার বিরোধী মনোভাব উস্কে দেয়া। গতকাল বৃহস্পতিবার কাজ প্রকাশ্যে বলেন, ইসরায়েলের লক্ষ্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা। এ বক্তব্য ও বর্তমান ঘোষণা মিলে ইসরায়েল যে এখন সরাসরি ইরানের রাজনৈতিক নেতৃত্বকে নিশানা করছে তা স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জয়েনবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে। আইআরজিসির কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোজতবা খামেনিও রয়েছেন। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। তিনি আরও বলেন, আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। বিশেষজ্ঞদের মতে ক্ষমতা হস্তান্তরের এ পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি-এম্পটিভ ট্রান্সফার অফ অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ডো কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন।
ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে। ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে। ইসরায়েল হামলা অব্যাহত রাখলে আরও কঠোর জবাব দেবে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। খবর আল জাজিরার। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে। তিনি আরও বলেন, যদি ইসরায়েল তা না করে তাহলে ইরান বাধ্য হবে এমন প্রতিক্রিয়া জানাতে যা আগের সবকিছুকে ছাড়িয়ে যাবে। গত তেরো জুন ইসরায়েল ইরানের পারমাণবিক সামরিক ও আবাসিক স্থাপনায় একতরফা হামলা শুরু করে। এর পাল্টা জবাবে ইরান অপারেশন ট্রু প্রমিস নামের একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইতোমধ্যেই শতাধিক ইসরায়েলি ও শত শত ইরানি নিহত হয়েছেন। ইসরায়েলের হামলা বন্ধ না হলে কোনো আলোচনা হবে না বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েলের হামলা অব্যাহত থাকায় ইরান এই মুহূর্তে কারোর সঙ্গে কোনো আলোচনার জন্য প্রস্তুত নয়। পরমাণু ইস্যুতে জেনেভা ইউরোপীয় নেতাদের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠকের আগে শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনকে একথা জানিয়েছেন ইরানের এই শীর্ষ কূটনীতিক। খবর আল বিবিসির। আরাকচি ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের জন্য এরই মধ্যে সুইজারল্যান্ডের জেনেভায় পৌঁছেছেন। ইউরোপের তিন দেশের সঙ্গে শুক্রবার এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বৃহস্পতিবার ইরানের সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে শুক্রবার বৈঠকে বসবেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বৈঠকে উপস্থিত থাকবেন ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কাজা কালাস। ইসরায়েলের সঙ্গে জড়িত হয়ে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে এমন আশঙ্কা রয়েছে। যদিও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প দুই সপ্তাহ সময় চেয়েছেন। এ পরিস্থিতিতে জেনেভা বৈঠকে ইউরোপীয় নেতারা ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা নিরসনের আহ্বান জানাবেন। দুই হাজার পনেরো সালে ইরান পরমাণু চুক্তিতে স্বাক্ষরদাতা দেশ হল ফ্রান্স, জার্মানি, ব্রিটেন ও ইইউ। ওই চুক্তির আওতায় তেহরান পারমাণবিক কর্মসূচি সীমিত করলে তাদের ওপর থেকে বৈশ্বিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তবে প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দায়িত্ব নেওয়ার পর দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। পরমাণু ইস্যুতে নতুন চুক্তির লক্ষ্যে সম্প্রতি ওয়াশিংটন ও তেহরান নতুন করে আলোচনা শুরু হয়। সেই আলোচনার মধ্যেই ইরানের সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল।
ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে বিপাকে থাই প্রধানমন্ত্রী। কম্বোডিয়ার সাবেক নেতার সঙ্গে ফোনালাপ ফাঁসের পর বিপাকে পড়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। ফোনালাপ নিয়ে তার পদত্যাগের দাবি করা হচ্ছে। এর জেরে দেশটিতে রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল আকার ধারণ করেছে, খবর এপির। ফোনালাপ ফাঁসের জেরে বৃহস্পতিবার জনসম্মুখে ক্ষমা চেয়েছেন পেতংতার্ন। তবে এর আগেই পেতংতার্ন এর ফেউ থাই পার্টির জোট সরকার থেকে বের হওয়ার ঘোষণা দেয় একটি রাজনৈতিক দল। কম্বোডিয়ার প্রতি নরম মনোভাবের জন্য ইতোমধ্যেই থাই প্রধানমন্ত্রী সমালোচিত হয়েছেন। বিশেষ করে ডানপন্থী জাতীয়তাবাদীরা, যারা কিনা পেতংতার্ন এর বাবা সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার শত্রু বলে গণ্য, তারা এর সমালোচনা করছেন। গত আঠাশ মে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে দুদেশের গোলাগুলির ঘটনা ঘটে। এতে কম্বোডিয়ার এক সৈন্য প্রাণ হারান। এপি বলেছে, কম্বোডিয়ার সিনেট প্রেসিডেন্ট হুন সেনের সঙ্গে ফোনালাপ করেছিলেন পেতংতার্ন। গত বুধবার ফোনালাপটি ফাঁস হওয়ার পর হুন সেন নিজের ফেসবুক পেজে সতেরো মিনিটের ফোনালাপ প্রকাশ করেন হুন সেন। ফোনালাপটি প্রকাশ করে তিনি বলেন, ফোনালাপটি রেকর্ড করার মূল কারণ দাপ্তরিক বিষয়ে ভুল বোঝাবুঝি বা ভুল উপস্থাপনা এড়ানো। তিনি ফোনালাপটি অন্তত আশি জনের শেয়ার করেছেন বলেও জানান তিনি। সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে যুক্তরাষ্ট্র ও জার্মানির চোদ্দ কার্গো বিমান। চলমান ইসরায়েল ইরান সংঘাতে তেল আবিবকে সামরিক সহায়তা দিতে চোদ্দটি কার্গো বিমানে সামরিক সরঞ্জাম পাঠিয়েছে যুক্তরাষ্ট্র ও জার্মানি। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতিকে সমর্থন করার জন্য এ চালান পাঠানো হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকায় গণহত্যা শুরুর পর থেকে এখন পর্যন্ত আটশোটিরও বেশি সামরিক কার্গো বিমান ইসরায়েলে পৌঁছেছে। এদিকে ইসরায়েলের যুদ্ধ ও প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার দেয়া এক বিবৃতিতে বলেছে, গত তেরো জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণ শুরু হওয়ার পর থেকে মিত্র দেশগুলোর বিমানগুলো আকাশ ও সমুদ্রপথে তাদেরকে সাহায্য পাঠাচ্ছে, যা তারা এ যুদ্ধে ব্যবহার করে আসছে। তবে ঠিক কী ধরনের সরঞ্জাম এসেছে তা জানায়নি ইসরায়েলি মন্ত্রণালয়। অন্যদিকে শুক্রবার ভোরে ইসরায়েলের চালানো বিমান হামলার জবাবে ইরানও প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত আহত হয়েছে। অন্যদিকে ইরানে ইসরায়েলি হামলায় ছয়শো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো জনেরও বেশি আহত হয়েছে।